নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের আরেকটি কবিতা শোনাচ্ছি, জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। জন্মভূমি সবার কাছে আমরা জানি আমাদের মায়ের সমান, তাই আমরা মাকে যেমন শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসি, তেমন আমাদের জন্মভূমিকেও ভালোবাসা উচিত। তাই আমি তোমাদের কবিতাটি শোনাচ্ছি, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে যে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলোয় প্রথম আমায় চোখ জোড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। নমস্কার, মানে কবিতাটি শেষ করলাম বন্ধুরা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানাবে কবিতাটি কেমন হয়েছে এবং আরও কেমন কবিতা তোমরা শুনতে চাও কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কবিতা আবৃত্তি করে শোনাবো। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থেকো সবাই।